আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MS কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের জন্য খুব চমৎকার একটা সেট ফার্নিচার নিয়ে আসলাম। এই ফার্নিচারটা আমাদেরকে অর্ডার করেছেন প্রবাসী শরীফ, একটু এক মিনিট দেখে নিন, হ্যাঁ শরীফ ভাই, প্রবাসী শরীফ ভাই আমাদেরকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। আমাদের ভিডিও নিয়মিত দেখতেন এবং ওনাদের অনেক আত্মীয় স্বজন আমাদের কাছ থেকে ফার্নিচার নিয়েছেন এর আগে। তো উনি এসে আমাদেরকে এই সেট ফার্নিচারটা অর্ডার দিয়ে গেছেন। এটা রেটটা কেমন পড়লো, কি কাঠের, কিভাবে তৈরি হলো বিস্তারিত বলে দেবো। ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনি স্ক্রিনে যেই প্রোডাক্টটা দেখছেন এটা হচ্ছে একটি ওয়ার্ডরোব, যেখানে আছে চারটা ড্রয়ার এবং একটা পাল্লা, বড় একটা পাল্লা আছে যেখানে আপনি অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। শীতের দিনের ল্যাপ, কম্বল এগুলা কিন্তু এখানে রাখতে পারবেন। অথবা এখানে হ্যাঙ্গার সিস্টেম করা আছে, আপনারা চাইলে আপনাদের কোট, পাঞ্জাবি, শেরওয়ানি, বোরকা এগুলা কিন্তু হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন। আপনারা আপনাদের সুবিধা মতো ব্যবহার করবেন। এবং এখানে চারটা বড় বড় ড্রয়ার কিন্তু আছে। তো এইটা হচ্ছে আমাদের একটা ওয়ার্ডরোব, যেটা হচ্ছে তারা ফুল মডেল আমরা বলে থাকি। আজকের পুরো সেটটাই হচ্ছে তারা ফুল। এখানে দেখতে পাচ্ছেন এই আলমারি, এটাও কিন্তু সেম ডিজাইন করা, তারা ফুলের ডিজাইন করা আছে। এটা হচ্ছে 2 পার্টের, 3 পার্টের চাইলে আপনারা 4 পার্টের আপনাদের মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এখানে হচ্ছে সেই তারা ফুল সেটের যে খাট, এই খাটটা হচ্ছে এখানে আছে। সবগুলাতে কিন্তু সেম ডিজাইন করা এবং এর সাথে ড্রেসিং টেবিল, শোকেসও কিন্তু আপনারা পাবেন। উনি আমাদেরকে এই তিনটা এবং সাথে হচ্ছে একটু আমি আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই। এবং সাথে উনি এই যে রিং মডেলের একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটাও কিন্তু উনি আমাদেরকে অর্ডার করেছেন। এগুলো হচ্ছে সবই 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চির উপর করা। এবং এই খাটটা হচ্ছে সম্পূর্ণ সলিড কাঠের উপর খোদাই করে কিন্তু এই ডিজাইনগুলো করা। এটা হচ্ছে সেমি বক্সের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট। আপনারা চাইলে ফুল বক্স করে নিতে পারবেন। এটা হচ্ছে সেম পাখা, এটার মধ্যে আমরা আরেকটা খাট করে থাকি এক পাখার। তো আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু করে নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই। খুব চমৎকার কিন্তু ফুলগুলো করা, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কিন্তু খুব চমৎকারভাবে মিল রেখে এই ডিজাইনগুলো করা হয়েছে। তা আপনারা চাইলে এটা লেকার পলিশ এক কালার, এটাতে কিন্তু কোনো গোল্ডেন কালার ইউজ করা হয়নি। এটা হচ্ছে ইটালিয়ান লেকার, যেটাকে আপনারা ওয়াটার প্রুফ বলে থাকি। এটাকে আপনারা পানি দিয়েও কিন্তু মুছতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চাইলে ফুলগুলিতে আপনারা গোল্ডেন করেও নিতে পারবেন। উনি গোল্ডেন কালার পছন্দ করেন না, এক কালারের মধ্যে কিন্তু উনি করে নিয়েছেন। এই যে আপনারা খাটের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন কিন্তু আলমারিতেও আছে। এখানে খাটের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাকেই কিন্তু আমরা আলমারির কার্নিশে ব্যবহার করেছি। এবং পাল্লাতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার করে কিন্তু এই ফুলগুলো, এই যে তারা ফুলগুলো করা। এবং ওয়ার্ড্রোপেও সেম কিন্তু এইভাবেই করা। এর সাথে কিন্তু ড্রেসিং টেবিল এবং শোকেসটাও আপনারা পাবেন, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো আমি এখন আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। লেকার সহ যদি আপনারা এই ওয়ার্ড্রোপটা নিতে চান 35,000 টাকা এই চমৎকার ওয়ার্ড্রোপটা কিন্তু লেকার সহ পেয়ে যাবেন। হ্যান্ড বার্নিশে যদি কেউ নিতে চান তাহলে 30,000 টাকায় এই ওয়ার্ড্রোপটা পেয়ে যাবেন। আর এই যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি লেকার সহ যদি আপনারা কেউ নিতে চান তাহলে 50,000 টাকায় এই চমৎকার খাটটি, সেম পাখার খাটটি কিন্তু নিতে পারবেন। যদি কেউ চান যে না আমরা হ্যান্ড বার্নিশ নেব, সেক্ষেত্রে আপনারা 42,000 টাকায় এই খাটটি কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করে কিন্তু ডিজাইন করা সেমি বক্স। যদি ফুল বক্স করতে চান তাহলে সেক্ষেত্রে প্রাইসটা কিছু কম বেশি হবে। এখানে যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 ফিটের মধ্যে করা। আমাদের 2 পার্টের আলমারিগুলো বেশিরভাগই হচ্ছে 4 ফিটের মধ্যে করে থাকি। তা আপনারা যদি চান ছোট বড় করতে সেটা আপনারা করে নিতে পারবেন। 3 পার্ট 4 পার্ট যেরকম দরকার সেইভাবেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। আজকে যে 2 পার্টটি দেখতে পাচ্ছেন এই 2 পার্টটা লেকার সহ আপনারা 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন। বাহিরের সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং ভিতরের কাঠগুলো হচ্ছে গামারি। আলমারির ভিতরের অংশটা সব আলমারিতে যেরকম থাকে এটাতেও কিন্তু সেম, কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শেল আছে এবং নিচে কিন্তু একটা ফাইল ডোয়ার, এই যে ফাইল ডোয়ার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে শাড়ি ডোয়ার আর উপরে হচ্ছে কোট হ্যাঙ্গার কিন্তু আছে। তবে আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই আলমারিটার রেট হচ্ছে লেকার সহ 42,000 টাকা এবং হ্যান্ড বার্নিশে কিন্তু আপনারা 35,000 টাকায় পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।